হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আরও একটি নতুন ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। আর এখন হচ্ছে সকালের দিকে আমি মিহির জন্য নাস্তাটা রেডি করছি সকালের। আর আজকের ভিডিওটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। সকালের নাস্তাটা করার পরে এখন প্রায় বারোটা মতো বাজে। আমি ঘরের টুকিটাকি কিছু কাজ করেছি, যার কারণে আজকে প্রচুর লেট হয়ে গিয়েছে। রান্নাঘরটাও ক্লিন করেছি, হাঁড়ি পাতিল ছিল রাতে ক্লিন করা হয়নি, সেগুলো ক্লিন করা হয়েছে, যার কারণে প্রচুর লেট হয়ে গিয়েছে। তাই ভাবলাম বেশি কিছু ঝামেলা করব না, রুই মাছ ভুনা করে নেব, এরপর একটু ডাল রান্না করে নেব। এতে করে আমাদের তিনজনের হয়ে যাবে দুপুরে। আর রাতে তো আমরা রুটি খাই, সেক্ষেত্রে রাতের দিকে হয়তো বা আমি একটা সবজি করে নেব, এই আর কি। তো এখন আমি প্রথমে ডালটা বসিয়ে দিচ্ছি। রুই মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, যাতে করে রুই মাছের যে একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। আর ভিনেগার দিয়ে ধুলেও অনেক বেশি ভালো হয়। ভিনেগারটা দিতে ভুলে গিয়েছিলাম, কারণ দেখা যায় এগুলো ফ্রোজেন মাছ, কেমন যেন একটা গন্ধ আসে। আর যেহেতু এগুলো বাংলাদেশ থেকে আসে আর অনেক দিনই হয়ে যায়, তো সেই ক্ষেত্রে একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আর ভিনেগার দিয়ে ধুলে তো আরও বেশি ভালো হয়। নর্মালি এমনিতে ফ্রোজেন মাছগুলো ভিনেগার দিয়ে পরিষ্কার করলে এতে করে আর কোনো এক্সট্রা গন্ধটা থাকে না। তো মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে আমার ডাল রান্নাটা করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি রসুনটা বাগাই দিব। আর মিহি অনেক দিন ধরে বলছিল, আম্মু তুমি আমার জন্য কেন পিৎজা তৈরি করছো না, পিৎজা তৈরি করো, পিৎজা তৈরি করো। আজকে চিন্তা করেছি মেয়ের জন্য নিজের হাতে পিৎজা তৈরি করব। আর ও আমার হাতের পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করে। তো বিকেলের দিকে আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। আর কালকে দুপুরের আমার কিছু তরকারি ছিল, সে কারণে আজকেও তেমন একটা সবজি টবজি রান্না করা হচ্ছে না। তো কালকে দুপুর আমি আমাদের চট্টগ্রামের মতো রান্না করেছিলাম, কাঁচা মরিচ দিয়ে, শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে, সিম দিয়ে, দেশি আলু দিয়ে, তারপরে হচ্ছে আরেকটা বেগুন দিয়ে রান্না করেছিলাম। অনেক টেস্টি হয়েছিল আর অনেক ঝালও হয়েছিল।
বাংলাদেশের দেশি আলুগুলো জুহির আম্মু দিয়েছিল, আরও অল্প রেখে দিয়েছি। আর একটা যে হাঁস আছে, হাঁস দিয়ে রান্না করব, তখনও খেতে ভালো লাগবে। আর হাঁসটাও চিন্তা করছি কাঁচামরিচ দিয়ে রান্না করব, কারণ আমি যখন হাঁসের রেসিপিটা শেয়ার করেছিলাম কয়েকদিন আগে আমি আপনাদের সাথে, তখন আমাদের চট্টগ্রামের একটা ভিউয়ার্স আপু আমাকে বলেছে মেসেজ দিয়ে, আপু হাঁসটা যদি তুমি কাঁচামরিচ দিয়ে রান্না করতে তাহলে মনে হয় আরও বেশি টেস্টি হতো। তো চিন্তা করেছি একটা যেহেতু শুকনা মরিচ দিয়ে খেয়েছি ভুনা করে, এবার একটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, দেখি কেমন হয়। আর সাথে দেশি আলুও দিব, তখন তো আরও বেশি ভালো লাগবে। আমার রান্নাটা হয়ে গিয়েছে। টমেটো দিয়ে জাস্ট আমি ভুনা করে নিয়েছি, বেশি সময় লাগেনি। আর এখন হচ্ছে বিকেলবেলা, আমি এখন মিহিকে নিয়ে বের হলাম, ওকে প্রাইভেটে দিয়ে আসবো। আজকে মিহির বাবা সাইড থেকে আসেনি, যার কারণে আমাকে দিয়ে আসতে হচ্ছে। তো এখন একটু রোদ আবার গরমও, যখন বের হই দেখা যায় একদম ঘাম বের হয়ে যায়। আরও কিছুদিন পরে তো আরও বেশি গরম লাগবে, তেমন বের হতে ভালো লাগবে না। তারপরেও যেহেতু মিহির বাবা নেই সেজন্য দিয়ে আসতে হচ্ছে। আর এমনিতে যখন আমি একটু হাঁটাচলা করি তখন আমার কাছে খুবই ভালো লাগে। আর এ সময় তো একটু হাঁটাচলা করা খুবই ভালো। ডাক্তাররা তো বলে সকাল বিকাল দুইটা আমি বিশ মিনিট করে চল্লিশ মিনিট হাঁটাচলা করতে নর্মাল মানুষকেও। বাহিরে থেকে এসেই এখন আমি পিৎজা ডোটা রেডি করে নেব, এরপর এটাকে রেস্টে রেখে দিব। এরপরে সন্ধ্যার নামাজটা পড়েই আমি পিৎজাটা তৈরি করব। তো এর জন্য আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম কুসুম গরম লিকুইড দুধ হাফ কাপ পরিমাণ। আর দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে, খুব বেশি গরমও থাকা যাবে না, আবার খুব বেশি ঠান্ডাও থাকা যাবে না। তো সেম ডোটা ফলো করে আপনারা যে কোনো ধরনের ব্রেড, পাউরুটি, তারপরে যে কোনো ধরনের ব্রেড জাতীয় খাবার তৈরি করতে পারবেন অনায়াসেই। তো এরপরে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ চিনি। আর চিনিটা দিলে একটু টেস্টি হয়, যে কোনো ব্রেড জাতীয় খাবারের মধ্যে চিনি দিলে একটু টেস্টি হয়। এরপরে আমি সামান্য করে একটু লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ দিতে হয় আর কি আপনারা বুঝে দিয়ে দিবেন। আমি প্রায় এখানে হাফ চা চামচের মতো লবণ দিলাম। এরপরে এখানে ইস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। যেহেতু আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে তৈরি করব সেজন্য আমি এখানে দেড় চা চামচ পরিমাণ ইস্ট দিলাম। আপনারা যদি এক কাপ পরিমাণ তৈরি করেন তাহলে একটা ইস্ট দিয়ে দিবেন। এরপর আমি চামচ দিয়ে হালকা একটু মিশিয়ে নিলাম। এটাকে আমি টোটাল দশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। এর মধ্যে দেখা যাবে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যাবে।
মিনিট পর ইস্ট অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একদম উপরে ভেসে উঠেছে। এটার মানে হচ্ছে ইস্টটা ভালো। যদি ইস্ট যদি নিচে বসে থাকে, দুধের নিচে বসে থাকে, উপরে ভেসে না ওঠে, তাহলে বুঝতে পারবেন ইস্ট নষ্ট হয়ে গিয়েছে, মেয়াদ চলে গিয়েছে। আর ইস্ট এমনিতে একটা প্যাকেট খোলার পরে খুব বেশি দিন থাকে না, বাতাস ধরলেই দেখা যায় নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে বোঝার উপায়। তো এরপর আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আর দুধের নিচে যদি ইস্টটা পড়ে থাকে তাহলে কখনো ওই ইস্ট দিয়ে আপনারা কোনো কিছু তৈরি করবেন না, কারণ ওগুলো আর ফুলবে না। এরপরে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে বেশি টেস্টি হয়, চাইলে না দিতেও পারবেন, কোনো সমস্যা নেই, তবে আমার কাছে ভালো লাগে দিলে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন চা চামচ পরিমাণ তেল। আর এটা কিন্তু নর্মাল তেল, যেটা আমরা রান্না করে থাকি সে তেলটাই। তো তিন চা চামচ পরিমাণ আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে যা যা দিচ্ছি আপনারা যদি সেগুলো দিয়ে যদি ব্রেড তৈরি করেন কিংবা পাউরুটি তৈরি করেন, খেতে খুবই টেস্টি হবে আর পিৎজাও অনেক টেস্টি হয়। তেল দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মথে নেব। আর এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে, আর একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে। প্রথম দিকে একটু হাতের সাথে লেগে আসবে, এটা মথতে মথতে এমন একটা পর্যায়ে চলে আসবে তখন এটা আর হাতের সাথে লেগে আসবে না, তখনই বুঝতে হবে এটা মথা শেষ হয়েছে। একদম সফট একটা ডো তৈরি হবে। এই যে দেখুন, মথতে মথতে এমন একটা পর্যায়ে চলে এসেছে, আমার হাতে এখন লেগে আসছে না, আর বাটি থেকেও ছেড়ে দিয়েছে। খুবই নরম তুলতুলে ডো তৈরি করতে হয়, তাহলেই আসলে ব্রেড জাতীয় খাবারগুলো টেস্টি হয়। এই যে দেখুন, হাতের সাথে একটুও লাগছে না। এখন আমি একটা টুপির মতো করে নিচ্ছি যাতে করে এটা খুবই দ্রুত ফুলে ওঠে। এভাবে টুপির মতো করে নিলে খুবই দ্রুত ফুলে ওঠে ডোটা, একদম এক ঘন্টার মধ্যে ফুলে উঠবে। এখন আমি বলের মধ্যে রেখে দিলাম। তার উপরে এখন আমি সামান্য করে একটু তেল মালিশ করে দিব যাতে করে উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এরপর আমি এটাকে এক ঘন্টার জন্য রেখে দেব। আর যদি বেশি গরম থাকে তাহলে আরও কম সময়ও লাগতে পারে। তো আপনাদের সাথে ফিরে আসছে আমি টোটাল এক ঘন্টা পর, এর মধ্যে এটা ফুলে যাবে। এক ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন খুব সুন্দরভাবে ডোটা ফুলে গিয়েছে, খুব বেশি সময় লাগেনি। এখন আমি চেপে চেপে এক্সট্রা বাতাসটা বের করে দেব, যে বাতাসটা ভিতরে ঢুকেছে সেটা যাতে সম্পূর্ণভাবে বের হয়ে যায়। এরপর এটাকে আমি হালকাভাবে আরেকটু মথে নিচ্ছি। আর ডোটা যত বেশি সফট হবে ব্রেড জাতীয় খাবারগুলো তত বেশি টেস্টি হবে। সামান্য করে একটু ময়দা দিয়ে দিচ্ছি।
বাহিরের পিৎজার চেয়ে ঘরের তৈরি পিৎজা অনেক তফাৎ। ঘরের তৈরি পিৎজাগুলো বেশি টেস্টি হয়। আমি বাহিরে যতবারই পিৎজা খেয়েছি আমার কাছে মোটেও ভালো লাগেনি, কেমন যেন একটা গন্ধ গন্ধ লাগে, কিন্তু ঘরেরগুলো খুবই টেস্টি হয়। এখন আমি এখানে একটা পিৎজা ট্রে নিয়ে নিলাম, তার মধ্যে আমি ময়দা ছিটিয়ে দিলাম যাতে করে ট্রের মধ্যে লেগে না যায়। এরপরে এটাকে আমি আবারও একটু গোল করে নিচ্ছি টুপির মতো করে। তারপরে হাত দিয়ে চেপে চেপেই আমি একটা পিৎজার শেপ দিয়ে দেব। এই যে এখন আমি হাত দিয়ে চেপে চেপে পিৎজার শেপটা দিয়ে দিচ্ছি দুই হাত দিয়েই। গোল করে একটা পিৎজা শেপ দিয়ে দিয়েছি। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে দিচ্ছি যাতে করে এটা ব্রেডের মতো ফুলে না ওঠে। আর পিৎজার মধ্যে এভাবে ফুটো করে দিতে হবে। পুরোটা পিৎজার মধ্যেই আমি ফুটো করে দিচ্ছি। আর এটা বড় সাইজের পিৎজা, আপনারা চাইলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে ছোটো সাইজের পিৎজা তৈরি করতে পারেন। আর এই পিৎজাটা টোটাল আটজন মানুষ খেতে পারবে, আট পিসের পিৎজা। এরপরে এখন আমি দিয়ে দিব পিৎজা সস। আর এটা আমার ঘরের তৈরি পিৎজা সস, আমি একবার সম্ভবত দেখিয়েছিলাম আপনাদেরকে। এখন আমি পিৎজা সসটা সম্পূর্ণ পিৎজার মধ্যে লাগিয়ে নিব। আর পিৎজার মধ্যে পিৎজা সসই দিতে হয়। নর্মাল যে টমেটো সসগুলো থাকে আমরা বিভিন্ন পাকুড়ার মধ্যে খেয়ে থাকি, ওগুলো দিলে তেমন একটা ভালো হয় না। কারণ আমি একবার তৈরি করেছিলাম ওরকম নর্মাল সস দিয়ে, মোটেও ভালো লাগেনি পিৎজাটা খেতে। পিৎজা সসই ব্যবহার করতে হয়। আসলে অনেক রেসিপি শেয়ার করা হয় প্রতি ভিডিওতে, কোন ভিডিওতে কি কোন ভিডিওর মধ্যে কোন রেসিপি শেয়ার করলাম সেটা মনেই থাকে না, যেহেতু প্রচুর ভিডিও। আমি যদি খুঁজতে যাই তাহলে আমার মাথাটাই পাগল হয়ে যায়। তো এখন যাই হোক, এখন আমি পিৎজাটাকে একটু সাজুগুজু করে নিচ্ছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, তারপর দিয়ে দিব অলিভ। তো সাজানোটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে, মন মতো সাজানো যায়। চাইলে আপনারা এখানে চিকেনও দিতে পারেন। আমার কাছে আসলে চিকেন পিৎজার সরি চিকেনটা ছিল না, সেজন্য চিকেনটা দিতে পারিনি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি দুই চিমটির মতো অরিগানো। অরিগানোটা দিলে পিৎজা থেকে খুবই সুন্দর ফ্লেভার বের হয়। এরপরে দিয়ে দিচ্ছি দুই চিমটির মতো গোলমরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব মজারোলা চিজ। আর চিজটা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, কেউ বেশি পছন্দ করে আবার কেউ কম পছন্দ করে। আমি মিডিয়ামই পছন্দ করি, খুব বেশি চিজটা পছন্দ করি না। আর চিজটা অধিক পরিমাণে খাওয়াও ভালো না, স্বাস্থ্যসম্মত না। আর পিৎজাটা চাইলে আপনারা চুলার মধ্যেও বেক করতে পারবেন। নর্মালি আমরা যেরকম কেক বেক করে থাকি সেই রকম। আমি এটা ওভেনে বেক করব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পনেরো মিনিটের জন্য।
উপরে নিচে তাপমাত্রায়। এই পনেরো মিনিটের মধ্যেই পিৎজাটা বেক হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। পনেরো মিনিট পর আমি পিৎজাটা বের করে নিয়ে এসেছি। আমার প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো সময় লেগেছে পিৎজাটা বেক হতে। দেখুন খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এখন আমি পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। পিৎজার রেসিপিটা কেমন লেগেছে সেটা তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পিৎজাটা খুবই খুবই টেস্টি হয়েছিল। মিহি যখন ঘরে ঢুকেছে প্রাইভেট থেকে এসে, তখন ও আমাকে বলছে, আম্মু খুশবু আর খুশবু, তো বলছে পিৎজা তৈরি করেছো। আমি বলছি তুমি কিভাবে বুঝলে আমি আজকে পিৎজা তৈরি করেছি? বলছে আম্মু আমি খুশবু দেখেই বুঝে গিয়েছি তুমি আজকে পিৎজা তৈরি করেছো। ও আজকে রাতে ভাতই খায়নি, শুধু পিৎজাই খেয়েছে। আসলে ঘরের তৈরি পিৎজাগুলো এইরকমই খুশবু বের হয় যে বাইরে থেকে কেউ আসলে বুঝতে পারবে যে ঘরে পিৎজা তৈরি করা হয়েছে। আর বাহিরের পিৎজাগুলো থেকে তো গন্ধই বের হয় কেমন যেন একটা, আমার কাছে মনে হয় আর কি, অন্য কারো কাছে কি মনে হয় আমি জানি না। তো এটাকে আমি টোটাল আট পিস করে কেটে নিচ্ছি, যেহেতু এটা বড় সাইজের পিৎজা। আপনাদেরকে একটা পিস তুলে দেখাচ্ছি, এই যে এই যে দেখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।